আন্টি কোথায় যাও?
এমনি হাঁটতেছি, ঘুরতেছি, পান খাইতেছি।
পার্কের দিকে আহলো তো। আ খুব সুন্দর।
লাল হয়েছে?
হুম, তোমার জিভটা লাল হয়েছে তো।
ওকে, অনেক লাল হয়েছে, অনেক বেশি লাল।
হ্যাঁ। হুম।
ওকে,
আপু আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে তো।
তাই thank you so much.
হ্যাঁ।
Okay,
আপু আজকে তুমি কি খাইছো?
কখন? এখন তো পান।
তোমার সকালকার নাস্তা?
আজকে সকালে নাস্তা খেয়েছি রুটি, ডিম, চা, তারপর শুটকির ভর্তা দিয়ে রুটি।
হুম।
চলো ঘুরে আসি।
চলো আসো।
কোথায় যাব?
কোথায় যাবো? আরে পুকুরের পাড়ে আসো, ও যেন হোম খাই দি।
পুকুর পাড়।
হুম, আসো আসো আপু।
চলো যাই।
আপু তুমি তো মিষ্টি কেন দেখতে?
হুম,
অত মিষ্টি কেন দেখতে?
আমি মিষ্টি?
হ্যাঁ, অত বড় বড় মিষ্টি,
কে বলছে? কত বড় মিষ্টি?
এত বড় বড়।
এত বড় বড় মিষ্টি হয়?
হুম, আগে তোমাকে।
ও আমাকে এত বড় মিষ্টির মতো লাগে তাই নি?
হুম, হ্যাঁ। হুম,
Thank you. Arnab, তিনটার সময় হাসানে ফোন দিছিল, হাসনা ফোন যাইব আর ওই যে জন্মদিন আজকে
আমি আমি তো হয়েছি।
তিনটার সময় হাসানা কইছে যাওয়ার লাগে, আমরা খাওয়াইবো। আর হাসনা কইছে একটা কেক লয়ে যাবো আমরা সারপ্রাইজ হারে কালকে কালকে আমরা সকাল টাকা যাবো না, সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি।
হুম, কালকা।
কেক লয়ে যাবো কেন থেকে?
আপু ও তোমার কে?
হুম, আমার ছেলে, আমার বড় ছেলে অর্ণব,
ওর নাম কি? অর্ণব। আপনার কয় ছেলে আপু?
আমার দুই ছেলে
আর মেয়ে নাই?
আছে তো, এই যে ভিডিও করতেছে ক্যামেরাম্যান।
আর ও আপনার কে?
আমার আব্বু
আপনার কি আম্মু আছে?
অবশ্যই আছে, আমার আম্মু,
আপনার কি বোন আছে? বোন ভাই আছে?
আমার বোন, হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। দাদা দাদি আছে? নানি নানা আছে? তারপর এখানে আপনি কবে এসেছেন?
হুম, এখানে আসছি বৃহস্পতিবার।
কবে এসেছেন এখানে? বৃহস্পতিবার।
হুম,
আজকে।
এই যে এই যে, হুম, ওইদিকে দেখো, এখন না, এখন না।